প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সকল প্যাকেজ পণ্যে এবং ইন্ডিভিজুয়াল সকল food item, consumer item, toiletries item, plastic item এবং অন্যান্য আইটেম, সকল আইটেমে চলছে মেগা সেলস অফার। এই অফারে আপনারা পাচ্ছেন বিশ হাজার টাকার উপরে পণ্য কিনলে পাঁচশো টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। পাইকারি দামে বাংলাদেশের সর্বনিম্ন দামে আমাদের কাছ থেকে পণ্যগুলো পারচেস করতে পারছেন এবং বিশ হাজার টাকার উপরে পণ্য কিনলে আপনারা আরও পাচ্ছেন পাঁচশো টাকা, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট নগদ ক্যাশব্যাক। যদি আপনারা পঞ্চাশ হাজার টাকার উপরে পণ্য কিনেন তাহলে পাচ্ছেন পনেরোশো টাকা, অর্থাৎ থ্রি পার্সেন্ট নগদ ক্যাশব্যাক। এবং যদি এক লক্ষ টাকার পণ্য আমাদের কাছ থেকে কিনেন তাহলে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা, অর্থাৎ three point five percent instant নগদ ক্যাশব্যাক। এবং এই দুর্দান্ত অফারে বাংলাদেশের একটি সুনামধন্য ডিটারজেন্ট, ডিশওয়াশ বার এবং টয়লেটিজ ডিশ ডিশওয়াশ লিকুইড উৎপাদনকারী প্রতিষ্ঠান শাহ কেমিক্যাল, শাহ কেমিক্যালের শাহ কেমিক্যাল অ্যান্ড টয়লেটিজের পণ্য, কোন পণ্যটি এই মেগা অফারে কত টাকা দাম কমলো, কত টাকায় আপনারা কিনতে পারছেন, আমরা এই ভিডিওটিতে জানিয়ে দিচ্ছি। তো যারা সারা বাংলাদেশে প্যাকেজ আইটেম নিয়ে কাজ করেন অথবা এই পণ্যগুলো আপনারা যারা দোকানে দোকানে ডিস্ট্রিবিউশন করে আপনারা অর্ডার কেটে বিক্রি করতে চান, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আশা করি এই ভিডিওটি দেখলে যারা এই বিজনেস করেন অথবা করবেন বলে ভাবছেন এই অফার কেউই হারাবেন না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নেই। প্রথমে আমরা আপনাদেরকে যে পণ্যটি দেখাচ্ছি এটি হচ্ছে শাহ আশি গ্রাম ডিশ ওয়াশ বার। এইটার প্রতি কার্টুনের মূল্য ছিল হচ্ছে চারশো টাকা। এক কার্টুনে থাকে বাহাত্তর পিস, প্রতি পিসের মূল্য ছিল পাঁচ টাকা পঞ্চান্ন পয়সা। থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট যদি আপনি ক্যাশব্যাক নিতে পারেন তাহলে চারশো টাকা প্রতি কার্টুন ছিল, এখন হবে হচ্ছে তিনশো পঁচাশি টাকা। প্রতি পিসের দাম আগে পড়ছিল পাঁচ টাকা পঞ্চান্ন পয়সা, আর আপনি যদি এই অফারে নিতে পারেন তাহলে পড়বে পাঁচ টাকা পঁয়ত্রিশ পয়সা, অর্থাৎ প্রতি পিসে বিশ পয়সা কমে যাবে। প্রতি কার্টুনে কমে যাচ্ছে আপনার প্রায় পনেরো টাকা। এরপরে যদি একশো গ্রামেরটা দেখেন, একশো গ্রাম ডিশ ওয়াশ বার, এইটা প্রতি কার্টুনের প্রাইস ছিল চারশো চুয়ান্ন টাকা, প্রতি পিস কেনা পড়তো ছয় টাকা তিরিশ পয়সা। যদি আপনি three point five percent mega sales offer নিতে পারেন তাহলে আপনার প্রতি কার্টুন পড়বে চারশো আটত্রিশ টাকা এবং প্রতি পিস পড়বে ছয় টাকা সাত পয়সা, অর্থাৎ প্রতি পিসে আপনার তেইশ পয়সা বেঁচে যাবে এবং প্রতি কার্টুনে আপনার বেঁচে যাবে প্রায় ষোলো টাকা। এরপরে হচ্ছে শাহ ডিশওয়াশ বার দুইশো পঞ্চাশ গ্রাম। এই দুইশো পঞ্চাশ গ্রাম ডিশওয়াশ বারটি আমাদের সব থেকে বেশি চলে। এইটার প্রতি পিসের আপনাদের কেনা পড়ছিল রেগুলার প্রাইস পনেরো টাকা তিরিশ পয়সা, প্রতি কার্টুনে থাকে হচ্ছে ছত্রিশ পিস, আপনাদের কেনা পড়ছিল পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। এটার বডি প্রাইস আছে হচ্ছে বত্রিশ টাকা। তো এইটা এখন আপনাদের মেগা সেলস অফারে কেনা পড়ছে প্রতি পিস চোদ্দ টাকা ছিয়াত্তর পয়সা, অর্থাৎ প্রতি কার্টুনে আপনাদের প্রায় বেঁচে যাচ্ছে প্রতি পিসে পঞ্চান্ন পয়সা। প্রতি কার্টুন আপনাদের কেনা পড়ছে পাঁচশো বত্রিশ টাকা, অর্থাৎ এক কার্টুন মালে আপনাদের প্রায় আঠারো টাকা আপনাদের সাশ্রয় হচ্ছে মেগা সেলস অফারে যদি আপনি কিনতে পারেন। এরপরে শাহ ডিশওয়াশ বার, এটা হচ্ছে তিনশো গ্রামের প্যাক, এক কার্টুনে থাকে হচ্ছে এই রকমের ছত্রিশ পিস। আপনাদের এটা রেগুলার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চান্ন টাকা। এটা কিন্তু বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস। আমরাই শুধুমাত্র শাহ কোম্পানির, শাহ কেমিক্যাল কোম্পানির সোলো এজেন্ট হওয়ার কারণে সারা বাংলাদেশে ইতিমধ্যে আমরাই সর্বনিম্ন প্রাইজে মাল সেলস করি। তবে এই মেগা সেলস অফার থাকার কারণে আমরা আরও আপনাদেরকে একটা অফার দিয়ে দিয়েছি। এই অফারে আপনাদের যার যা প্রয়োজন তার থেকে বেশি, যার কাছে যত টাকা আছে এই ব্যবসা যারা করেন সেই পরিমাণ টাকার কিন্তু আপনারা পণ্য মজুত করে রাখার চেষ্টা করবেন। সময় বাকি আর মাত্র সাত দিন। তো এই ছয়শো পঞ্চান্ন টাকা প্রতি পিস কেনা পড়ছিল আঠারো টাকা বিশ পয়সা তিনশো গ্রামের এই এই ডিশওয়াশ বার। এখন কেনা পড়ছে ছয়শো তেত্রিশ টাকা, অর্থাৎ প্রতি কার্টুনে বেঁচে যাচ্ছে বাইশ টাকা। প্রতি পিস কেনা পড়ছে সতেরো টাকা ছাপ্পান্ন পয়সা, অর্থাৎ প্রতি পিসে আপনার বেঁচে যাচ্ছে প্রায় চৌষট্টি পয়সা, প্রতি পিসে বেঁচে যাচ্ছে প্রায় চৌষট্টি পয়সা। তো এই মেগা সেলস অফারে আর মাত্র সাত দিনের এই অফার থাকবে, অর্থাৎ বিশ হাজার টাকার পণ্য কিনলে পাবেন হচ্ছে পাঁচশো টাকা, অর্থাৎ two point five percent instant cashback. পঞ্চাশ হাজার টাকার পণ্য কিনলে আপনারা পাচ্ছেন হচ্ছে নগদ ক্যাশব্যাক হচ্ছে পনেরোশো টাকা, অর্থাৎ থ্রি পার্সেন্ট নগদ ক্যাশব্যাক। আর যদি আপনারা এক লক্ষ টাকার উপরে পণ্য কিনেন তাহলে পাবেন আপনারা পঁয়ত্রিশশো টাকা, অর্থাৎ three point five percent cashback. আর three percent three point five percent cashback পেলে সার যেই ডি পাউডারটি, যেই ডিটারজেন্ট পাউডারটি ইতিমধ্যে সারা বাংলাদেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে, ব্যাপক পরিচিতি হয়েছে এবং ব্যাপক সুনাম অর্জন করেছে, সেই চারশো গ্রামের Shah washing synthetic detergent powder, এইটার এখনকার রেগুলার প্রাইস হচ্ছে প্রতি বস্তা উনিশশো ষাট টাকা। এক বস্তায় থাকে হচ্ছে আশি প্যাকেট করে এই ডিটারজেন্ট, তাতে আপনার প্রতি পিচের দাম পড়ে হচ্ছে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। আর যদি আপনি এই মেগা সেলস অফার নিতে পারেন, এক লক্ষ টাকার উপরে পণ্য যদি নিতে পারেন, তাহলে আপনার পড়বে প্রতি বস্তা মাথা নষ্ট আঠারোশো একানব্বই টাকা। প্রতি পিস আপনার কেনা পড়বে তেইশ টাকা চৌষট্টি পয়সা। এটা প্রতিটি পাউডারের বডি প্রাইস হচ্ছে সত্তর টাকা। আপনারা আমাদের কাছ থেকে কিনতেন হচ্ছে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। তবে এখন যদি আপনি নেন তাহলে সেটা পড়বে হচ্ছে তেইশ টাকা চৌষট্টি পয়সা। তবে সেখানে যদি এক লাখ টাকার উপরে মাল নেন এই three point five percent discount আপনারা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আপনাদের দুইশো গ্রাম নাইনটি নাইন মডেলের যে শাহ সুপার ওয়াশ, এই শাহ সুপার ওয়াশ এটা বাংলাদেশে যত উন্নত মানের ডিটারজেন্ট পাউডার হোক না কেন তার সঙ্গে চ্যালেঞ্জ করে আপনারা marketing করতে পারবেন, চ্যালেঞ্জ করে আপনারা ব্যবহার করতে পারবেন। কাপড়ের যত রকমের তেল চর্বি ময়লার দাগ হোক না কেন কাপড় থেকে টেনে পরিষ্কার করে কাপড়কে নতুনের মতন পরিষ্কার করবে। কাপড়ের রঙের, সুতার এবং হাতের ত্বকের কোনো প্রকার ক্ষতি করবে না। প্রচুর ফেনা হবে, আর ফেনায় ফেনায় সামান্য পাউডারে প্রচুর ফেনা হবে। তো এইটা দুইশো গ্রামেরটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে পঁচিশশো আটচল্লিশ টাকা প্রতি পিস, আপনাদের কেনা পড়তো সতেরো টাকা সত্তর পয়সা। আর যদি আপনি মেগা সেলস অফারে নেন তাহলে এটা পড়বে প্রতি বস্তা চব্বিশশো ষাট টাকা। এক বস্তায় থাকে হচ্ছে একশো অষ্টআশি পিস এবং এইটা আপনার তখন কেনা পড়বে হচ্ছে সতেরো টাকা আট পয়সা, অর্থাৎ প্রতি প্যাকেটে আপনার সাশ্রয় হয়ে যাবে প্রায় বাষট্টি পয়সা। এরপরে রয়েছে হচ্ছে পাঁচশো গ্রামের শাহ সুপার ওয়াশ, এইটা প্রতি বস্তার দাম হচ্ছে পঁচিশশো ছাপ্পান্ন টাকা, প্রতি পিসের প্রাইস পড়ে হচ্ছে বিয়াল্লিশ টাকা ষাট পয়সা। মেগা সেলস অফারে যদি আপনি এই অফারে নিতে পারেন প্রতি বস্তা কেনা পড়বে চব্বিশশো ছেষট্টি টাকা, অর্থাৎ এক বস্তায় নব্বই টাকা কমে যাবে এবং আপনার তখন কেনা পড়বে মাত্র একচল্লিশ টাকা দশ পয়সায় প্রতি প্যাকেট আপনারা পেয়ে যাবেন এবং এটা প্রতি বস্তায় থাকবে হচ্ছে ষাট পিস। এরপরে এক কেজির শাহ সুপার ওয়াশ, এইটা আপনাদের বর্তমান প্রাইস পঁচিশশো আট টাকা, প্রতি প্যাকেট কেনা পড়ে তিরাশি টাকা ষাট পয়সা। যদি আপনারা এইটা এখন আমাদের কাছ থেকে মেগা সেলস অফারে নিতে পারেন তাহলে আপনার কেনা পড়বে প্রতি বস্তা চব্বিশশো বিশ টাকা এবং প্রতি প্যাকেট আপনার কেনা পড়বে আশি টাকা সাতষট্টি পয়সা, অর্থাৎ প্রতি প্যাকেটে আপনার প্রায় দুই টাকা সাশ্রয় হয়ে যাবে। এরপরে শাহ সুপার ওয়াশ দুই কেজির প্যাক, দুই কেজির ফ্যামিলি প্যাক, এটা হলো মান্থলি প্যাক। এইটা আপনাদের প্রতি বস্তায় থাকে তিরিশ পিস, তিরিশ প্যাকেট। আপনাদের কেনা পড়ে বর্তমান রেগুলার প্রাইস চব্বিশশো নব্বই টাকা, এক প্যাকেট কেনা পড়ে একশো ছেষট্টি টাকা। আপনারা যদি এই মেগা সেলস অফার নিতে পারেন তাহলে আপনার প্রতি বস্তা কেনা পড়বে চব্বিশশো দুই টাকা, অর্থাৎ প্রায় নব্বই টাকা আপনার কমে যাবে এবং আপনার প্রতি প্যাকেট তখন কেনা পড়বে একশো ষাট টাকা নব্বই পয়সা, অর্থাৎ প্রায় প্রতি প্যাকেটে পাঁচ টাকা আপনার সাশ্রয় হয়ে যাবে দুই কেজির প্রতি প্যাকে। এরপরে রয়েছে শাহ ডিশ ওয়াশ লিকুইড পাঁচশো গ্রাম, এইটা প্রতি কার্টুন আপনার কেনা পড়ে এক হাজার ছাপ্পান্ন টাকা, প্রতি কার্টুনে আপনার থাকে হচ্ছে চল্লিশ পিস। আপনার প্রতি এটা পিস কেনা পড়ে চুয়াল্লিশ টাকা। আর যদি মেগা সেলস অফার নিতে পারেন, আপনার প্রতি কার্টুন কেনা পড়বে হচ্ছে এক হাজার উনিশ টাকা এবং প্রতি পিস কেনা পড়বে মাত্র বিয়াল্লিশ টাকা ছিচল্লিশ পয়সা। এইটার গায়ের মূল্য হচ্ছে একশো টাকা, মাত্র আপনি বিয়াল্লিশ টাকায় কিনে আপনি একশো টাকায় marketing করতে পারবেন। বাংলাদেশের যত উন্নত মানের ডিশওয়াশ লিকুইড থাকুক না কেন, তার সঙ্গে ওপেন চ্যালেঞ্জ করে বিক্রি করবেন, marketing করবেন, ব্যবহার করবেন। যদি কেউ বলে যে না এইটার থেকে অমুকটা ভালো, আপনারটা ফেরত নিয়ে আসবেন, আমাদেরকে ফেরত দিয়ে দিবেন, এইটা দরকার হলে রিটার্ন করে দিবেন, এমন মানের পণ্য এটা। তো আপনাদেরকে জানিয়ে দিলাম মেগা সেলস অফার সময় বাকি আর মাত্র সাত দিন। যারা প্যাকেজ আইটেম নিয়ে ব্যবসা করেন অথবা টয়লেটিস কেমিক্যাল আইটেম ডিস্ট্রিবিউশন করেন অথবা আমাদের এই পণ্যগুলো বিক্রি করেন, যার কাছে যেমন পুঁজি আছে আপনারা কিন্তু এই পণ্যগুলো মজুত করে রাখেন, কারণ একশো টাকার পণ্য কিনলে সাড়ে তিন টাকা আপনার সাশ্রয় হয়ে যাবে, এক হাজার টাকার পণ্য কিনলে পঁয়ত্রিশ টাকা, আপনি যদি এক লাখ টাকার পণ্য কিনেন আপনার সাড়ে তিন হাজার টাকা কিন্তু আপনার সাশ্রয় হয়ে যাবে। তো এইটা কিন্তু এই অফারটা থাকছে আর মাত্র সাত দিন, পনেরো তারিখ পর্যন্ত। যারা এখনও পণ্যগুলো মজুত করতে পারেননি, দুর্দান্ত এই অফারে অতি দ্রুত আপনারা পণ্যগুলো মজুত করে নেবেন, এই প্রত্যাশায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।